আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো এখানে আমি বেগুন ভেজে নিচ্ছি আর বসিয়েছি খিচুড়ি সবার খাওয়ার জন্য। তবে সবাই সকালে নাস্তা করেছে, রুটি পরোটা, ডিম ভাজি। তারপর এখানে কিছু সবজি এনেছে, আব্বা আম্মা দেশ থেকে আসছে। আর এখানে ডিম এনেছে, এটা আমার ছোটো মামি দিয়েছে, মামিকে অনেক ধন্যবাদ। এটা হচ্ছে হাঁসের ডিম। আর মিষ্টি এনেছে, যেহেতু আমি মিষ্টি খেতে পছন্দ করি। তারপর খাওয়া দাওয়া শেষে তারপর রান্না বসিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়েছি বেশি করে, তারপর তেল, তারপর সব গোটা মশলা দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। দিয়ে এটাকে হালকা ভেজে নেব। নিয়ে তারপর মশলা দিব আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ দিয়ে এটাকে একটু ভেজে নেব। দিয়ে দিব পরিমাণ মতো সব গুঁড়া মশলা। এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তারপর হচ্ছে এখানে একটু ভেজে নিব সব কিছু মিলিয়ে। তারপর পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো ঝটপট রান্না করতে গিয়ে এখানে ধনিয়া গুঁড়ো আর লবণ দিতে ভুলে গিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো ঢাকনাটা ঢেকে দেবো, এটা কষানো হতে থাক। তারপর দিয়ে দিয়েছি সব মাংস, দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। তেল উঠে আসছে, তো তার সঙ্গে কিছুটা পরিমাণ আলু ব্যবহার করেছি। দেশি আলু তো খেতে ভালো লাগবে এই কারণে। তো এটাকে এখন আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি আট থেকে দশ মিনিটের মতো। তো মাংস ঝোলের জন্য পরিমাণ মতো এখানে পানি ব্যবহার করব। তো পানি দিয়ে দিলাম এখানে। তো নাড়াচাড়া দিয়ে ভালোভাবে চতুর্দিকে সব কিছু গুছিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরেক পাশে চুলায় এখানে সাদা পোলাও রান্না করে নেব। তো কড়াইয়ে পরিমাণ মতো পেঁয়াজ, যত গোটা মশলা ব্যবহার হয় সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা যেন পুড়ে না যায়, সাদা থাকবে, তাহলে পোলাওটা খেতেও ভালো হবে, সাদা হবে ঝরঝরে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন সব চাল দিয়ে দিব। সব চাল দিয়ে যতক্ষণ পর্যন্ত পোলাওয়ের তেল উঠে আসে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে, যেন পানিটা শুকিয়ে যায়। তো এর মাঝে আমি আবার একটু আদা রসুন বাটা ব্যবহার করেছি, তো এটা আগেই ব্যবহার করলাম। এটা চালের সঙ্গে ভেজে নিব, তাহলে পোলাওটা আরও খেতে মজা হবে। অল্প অল্প করে সব কিছু ভিডিও করার চেষ্টা করেছি। আর এখানে পোলাওটা ঢেকে দিব। আর এতে পোলাও রান্না হয়ে গেছে। আর এখানে হচ্ছে মুরগির মাংস। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ছোট্ট একটি ব্লগ ভিডিও আজকে শেয়ার করলাম। তো ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।